নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সাহাবীদের পরিবেশ পরিস্থিতি বুঝে বিভিন্ন সময় নসিহত করে গেছেন, তা আমরা হাদিসের কিতাবসমূহে পেয়ে থাকি। এর মধ্যে গুরুত্বপূর্ণ নসিহতগুলোর কয়েকটি হল যা তিনি মৃত্যুর আগে ও বিদায় হজে বলে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ১১তম বছরে ইন্তেকাল করেন। সব শেষে তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে ছিলেন। তার কোলে মাথা রেখেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সে সময়ও বিদায় হজে করা ওসিয়তসমূহ তুলে ধরা হল। নামাজ আদায়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্তে তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং তার মুখের ভাষায় এ ওসিয়ত ছিল যে সালাত সালাত, অর্থাৎ নামাজ আদায় করবে। মুসনাদে আহমদ ২৬,৬৮৪। অধীনদের সঙ্গে ভালো ব্যবহার। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তিম মুহূর্তে তার শ্বাসকষ্ট হচ্ছিল এবং তার মুখের ভাষায় এই ওসিয়ত ছিল যে তোমাদের দাস দাসীর ব্যাপারে আল্লাহকে ভয় করো, অর্থাৎ তাদের সঙ্গে সৎ ব্যবহার করবে। ইবনে হিব্বান ৬৬০৫। কোরআন সুন্নার অনুসরণ। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অবশ্যই আমি তোমাদের মাঝে এমন জিনিস রেখে যাচ্ছি, যদি তা দৃঢ়ভাবে ধারণ করো কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, আর তা হল আল্লাহর কিতাব এবং তার নবীর সুন্নাহ। হাকিম ৩১৮। আমানত রক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, কারো কাছে অন্যের আমানত থাকলে সে যেন তা আমানতদাতার কাছে দিয়ে দেয়। মুসনাদে আহমদ ২০,৬৯৫। শিরকের পথ পরিহার। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে রোগ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুস্থ হয়ে ওঠেননি, সেই রোগে থাকা অবস্থায় তিনি বলেছেন, ইহুদিদের প্রতি আল্লাহ লানত করেছেন, তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদে পরিণত করেছে। মুসলিম ৫২৯। সুদ বর্জন। বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর জাহেলি যুগের সুদ প্রথা বাতিল ঘোষিত হল। মুসলিম ১২১৮। নারীর প্রতি সম্মান প্রদর্শন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে আল্লাহর তাকওয়া অবলম্বন করো, কেননা তোমরা তাদের আল্লাহর দেয়া নিরাপত্তার মাধ্যমে গ্রহণ করেছ, আর তাদের লজ্জাস্থান তোমরা হালাল করেছ আল্লাহর কালেমা তথা ওয়াদার মাধ্যমে। মুসলিম ১২১৮। ফিতনা থেকে দূরে থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে, অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং খুন খারাপি বাড়বে। বুখারী ১০৩৬।